Hi friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার ভাই মালা পরে, চন্দন পরে, টোপর পরে মা বাবার কাছে আশীর্বাদ নিয়ে বিয়ে করতে যাচ্ছে দেখো। আর আমরা সবাই ছবি উঠছি একসাথে। আমার বোনপো, বোনঝি, বাবা, মা, জেঠিমা, বোন সবাই সবাই একসাথে ছবি উঠছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো বা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। আর কেউ স্কিপ করে দেখো না। এই যে আমার বাবা মা, এটা হচ্ছে মা আর বাবা। গাড়ির সামনে কি করতে হয় করণীয় সেটা করছে, চাল দিয়ে কি করতে হয় জানি না, সেটাই করছে। রিমুভ করে দিয়েছি, দিয়ে পরে কথা বলছি, নাহলে এই ব্যানের বা মানুষের কোলাহলে শুনতে পাওয়া যায় না। দেখো আমি সেজে নিয়েছি, সেজে গুজে ভাইয়ের বিয়ে দিতে যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে দেখো বন্ধুরা, কেমন লাগছে তা কমেন্ট করে বলো। এই যে ভাই, ভাইয়ের বউ চলে আসছে, প্রণাম করাতে নিয়ে যাচ্ছি। বিভিন্ন জায়গায় নিয়ে গেছি গাড়ি করে, একটু জাস্ট ষষ্ঠী মন্দিরটা হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি, কারণ গাড়ি ঢুকবে না বলছে, ওখানটা একটু অসুবিধা আছে ষষ্ঠী মন্দির। আর আমার ছেলে ভিডিও ক্যামেরা করছে, মানে ভিডিও তুলছে। ও ভালো তুলতে পারে না, পেছনটাই বেশিরভাগ তুলছে। ওকে বললাম সামনের দিকে যা, দিয়ে তুল। এটা হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ। আর তোমরা অনেক অনেক পরিমাণে আশীর্বাদ করো, ওরা যেমন খুব খুব ভালো থাকে, সুখে সংসার করতে পারে, এই কামনা করো ঈশ্বরের কাছে। ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। আর বারবার বলছি কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আমার ভাইয়ের বিয়েটা অনেক পার্ট পার্ট করেই শেয়ার করছি। আর বউ আসছে দেখছো, আর বিয়েটা সবই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি ষষ্ঠী মন্দির, ষষ্ঠী মন্দিরে প্রণাম করাবো। একটু পরে ষষ্ঠী মন্দির পৌঁছে যাবো। বা ষষ্ঠী মা ষষ্ঠী বনের ভিতরে আছে, জঙ্গলের ভিতরে। এই যে জঙ্গলের ভিতরে চলে আসছি দেখো, মা ষষ্ঠীকে প্রণাম করাতে, মা ষষ্ঠীর কাছে আশীর্বাদ নিতে আসছে আমার ভাই, ভাইয়ের বউ দেখো প্রণাম করছে। খুব সুন্দর লাগছে দেখো দৃশ্যটা, বনের মধ্যে মা বসে আছে, মা ষষ্ঠী।
যখন নামবে নিচুটার দিকে চলে যা, যখন নামবে এইদিকে তখন তুলবি।
বউ চলে আসছে দেখো বন্ধুরা গাড়ি করে বাড়ির সামনেই। আমার মা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, কলসি নিয়ে গাড়ির নিচে জল ঢালবে। যে কোনো নতুন বউ, এটাই নিয়ম আমাদের এখানে, নতুন বউ আসলে গাড়ি বা পালকি তার নিচে জল ঢালতে হয় কলসি করে। যে যতটা দেখাতে পারছি আমাদের ততটা দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবারে আমার মা মিষ্টি জল খাওয়াতে আসছে বউকে। অনেকক্ষণ তো খালি পেটে ছিল, না না তাছাড়া না, এটা না, মিষ্টি জল খাওয়াতে হয় শাশুড়িকে, নোয়া পড়াতে হয়, মিষ্টি জল খাওয়াতে হয় ছেলেকে, ছেলের বউকে। এই যে দেখো বন্ধুরা, মিষ্টি খাওয়াতে আসছে, একটু পরিমাণে দিয়েছে, যদি না খেতে পারে গলায় লেগে যাবে তার জন্যে। আর ছেলেটাকেও দিয়েছে একটুখানি, যদি এবারে খালি পেটে আছে তো উপাস, বেশি মিষ্টি খাওয়া চলবে না, শরীর খারাপ করতে পারে। এবারে নুয়ো পরাবে, নুয়ো পরাবে। এখন দুধ খাওয়ানো হচ্ছে, সব রীতিগুলো পালন করানো হচ্ছে আর কি, যা যা রীতি আছে। ছেলে ছেলের বউকে দুধ খাওয়ানো হলো, এবারে জল খাওয়ানো হচ্ছে দেখো বন্ধুরা। তারপরে কি হবে তোমরা দেখতে থাকো। এই যে আমার ভাই, ভাইয়ের বউ নোয়া আনতে গেছে, নোয়াটা পরানো হবে। কত লোকজন আসছে দেখো বউ দেখতে, নতুন বউ দেখতে সবারই ভালো লাগে, সবাই আসছে। আমাদের বাড়ির লোকই, লোকজন তো বাড়ির লোকই আসছে। আর যারা আছে তারা। এবারে বউ ছাউনা তলায় আসছে, ছাউনা তলায় যা যা নিয়ম আছে সেগুলো পালন করানো হচ্ছে। ভাই হচ্ছে সে কামার ঘরে নোয়া পড়াতে হয়, সেটা পড়াচ্ছে। আর আমার ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও যে যেখান থেকে দেখছো। রিসেপশন পার্টি আছে, তার জন্য প্রস্তুত সবাই নিচ্ছে। এই যে সেজে গুজে বসে আছে, ঠিক আছে, পরের পার্টে।